মডেল আটের রেজিস্ট্রেশন, নিউ হিসেবের একটা X Corolla, TV back camera থেকে শুরু করে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে।
অকটেন চালিত, টোটালি অকটেন, না কখনো চেঞ্জ হয়।
টোটালি অকটেন, কখনো সিএনজি এলপিজি হয় নাই। কেমন চাচ্ছিলেন দাম?
এটা
লাইট গ্লাস, তেত্রিশ সিরিয়াল বাম্পার করা প্রিমিও, এবং প্রত্যেকটা পিছনে গ্লাসটা অরিজিনাল দেখতে পাচ্ছেন, সিলভার কালার একটা প্রিমিও। এটা আপনারা চেক করে নেবেন, এই যে গ্লাস লাইট অরিজিনাল আছে, হুন্ডা গ্রেস, এবং এটা হচ্ছে ব্যাটারি বুস্টার, সবকিছু ভালো।
সব কিছু ভালো আছে, সামনে পিছিয়ে glass original, light original, এসি খুবই ভালো।
সামনে পিছনে গ্লাস অরিজিনাল, light original. আর এসি কেমন পাইবো মামুন ভাই? সবচেয়ে মজার বিষয় হচ্ছে অনেকেই বলেন যে যারা পার্কিং পার্কিং রেখে গাড়িগুলো সেল করে তাদের কাছ থেকে গাড়িগুলো কম দামে নেওয়া যায়, কারণ তাদের শোরুম ভাড়া নাই, স্টাফ খরচ নাই, বিদ্যুৎ বিলের খরচ নাই, যার কারণে কম দামে বেড়া গাড়িগুলো সেল করতে পারে। তার বাসার নিচে রেখে পার্কিংয়ে রেখে গাড়িগুলো সেল করে থাকেন রিজনেবল প্রাইসে। আর এই শোরুমে এসে বা এই পার্কিংয়ে এসে গাড়িগুলো দেখতে হলে কীভাবে আসবেন আমরা লোকেশনটা মামুন ভাইয়ের কাছ থেকে জানবেন। সম্পূর্ণ ভিডিওতে মামুন ভাই থাকবেন। মামুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন মামুন ভাই?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ।
শরীর স্বাস্থ্য ভালো?
জি
ওকে, আপনাদের এই পার্কিংয়ে তো যেহেতু গাড়িগুলো রেখে সেল করেন সেক্ষেত্রে তো আপনাদের কস্টিং খরচ কম, আপনাদের প্রফিট কম হলেও চলে, তাই না?
হ্যাঁ, জি জি।
তো যারা নিতে চায় আপনাদের শুরু বা এই পার্কিংয়ে এসে গাড়িগুলো দেখতে চায়, বাসা বাড়িতে এসে গাড়িগুলো দেখতে চায়, কীভাবে আসবে?
এটা আসতে হইব আপনার সেগুনবাগিচা শিল্পকলা একাডেমি গেটের সামনে এসে এই নাম্বারে ফোন দিতে হইব।
ফোন দিলে হবে।
হ্যাঁ, ফোন দিলেই পাইবে।
আজকে এই ভিডিওতে আপনারা সাকসিড পাবেন, এলিয়ন থাকবে এবং কি বলে এক্সিও থাকবে, প্রিমিও থাকবে, এক্স করোলা থাকবে, হুন্ডা গ্রেস থাকবে। পাঁচ ছটা আমরা গাড়ি দেখাবো, ছয় সাতটার মতো গাড়ি থাকবে। সাথে থাকেন একটু ধৈর্য ধরে, আর আমাদের ভিডিওটা সবাই লাইক এবং শেয়ার দিয়ে দিবেন ইনশাল্লাহ। প্রথম আমরা একটা এলিয়ন দিয়ে শুরু করি মামুন ভাই।
জি, এটা মডেল দুই হাজার সাতের, রেজিস্ট্রেশন দুই হাজার দশ, সামনে পিছিয়ে glass original, light original, এসি খুবই ভালো,
ওকে, এটা মডেলের কত মামুন ভাই? সাতের মডেল। আর রেজিস্ট্রেশনটা সামনে পিছনে গ্লাস অরিজিনাল, light original. আর এসি কেমন পাইবো মামুন ভাই? এসি ভালো আছে, কোনো হিটিং হিস্ট্রি নাই তো ভাইয়া?
কোনো হিটিং হিস্ট্রি নেই।
কোনো কাজও নাই। এবং সিএনজি করা আছে না ভাইয়া?
হ্যাঁ, সিএনজি করা আছে।
কোনো হিটিং হিস্ট্রি নাই, কোনো কাজও নাই, একদম রিজনেবল প্রাইসে গাড়িটা নিতে পারবে। সিএনজি তো কনভার্সন করা আছে, পেপারস আপ টু ডেট। এ হচ্ছে সামনে পিছনে গ্লাস অরিজিনাল, সাতের মডেল, রেজিস্ট্রেশন দশ।
দশ।
কেমন চাচ্ছিলেন আপনার প্রাইস কেমন হবে?
এটা দাম চাচ্ছে আপনার সতেরো লাখ সত্তর।
ষাট করে দেন আজকে,
আচ্ছা, আজকের জন্য সতেরো লাখ ষাট।
সতেরো ষাট। ওকে, এরপর আমরা
তারপরেও তারপরেও আসলে এটা নিয়ে দাম নিয়ে কথা বলতে পারবে, দাম ফিক্স না।
দাম ফিক্সড না। আচ্ছা, এরপর আমাদের হুন্ডা গ্রেস, এটা মডেলের কথা মামুন ভাই?
এটা মডেল দুই হাজার ষোলোর, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশে, সিসি পনেরোশো, All of auto,
ষোলোর মডেল, আর রেজিস্ট্রেশন ইয়ারটা বাইশে, সিসি পনেরোশো, all option auto. আর আর গাড়িগুলোকে আপনাদের গাড়িগুলোকে যে কোনো জায়গায় চেক করে নিতে পারবে তো?
যে কোনো জায়গায় চেক করে নিতে পারবে।
আচ্ছা, যে কোনো জায়গায় আপনার মনের মতো করে মনের মতো করে মনের মতো জায়গা থেকে আপনারা চেক করে নেবেন। এই যে গ্লাস লাইট অরিজিনাল আছে, হুন্ডা গ্রেস, এবং এটা হচ্ছে ব্যাটারি বুস্টার, সব কিছু ভালো, ইঞ্জিন গিয়ার বক্স ভালো।
সব কিছু ভালো আছে, সব ভালো আছে।
কত চাচ্ছিলেন আপনার প্রাইস কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে আপনার সতেরো লাখ আশি আশি, ডিসকাউন্ট এটা তো সতেরো পঞ্চাশ।
সতেরো আশি, ডিসকাউন্ট প্রাইস করে দেন সতেরো পঞ্চাশ।
জি,
ওকে, এরপর আমাদের থাকছে একটা প্রিমিও, এটা মডেলের কথা মামুন ভাই?
এটা মডেল দুই হাজার দশের,
দশের মডেল, আর রেজিস্ট্রেশনটা বারোতে।
দুই হাজার বারোতে, সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল।
সামনে গ্লাস অরিজিনাল তো ভাইয়া? সিএনজি তো কনভার্সন করা আছে।
হ্যাঁ, সিএনজি আছে।
ওকে, পেপার আপডেট, প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল আছে, কোনো হিটিং হিস্ট্রি আছে কিনা ফিজিক্যালি এসে দেখে নেবেন। টায়ারগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে, লাইট গ্লাস, তেত্রিশ সিরিয়াল বাম্পার করা প্রিমিও, এবং প্রত্যেকটা পিছনে গ্লাসটা অরিজিনাল দেখতে পাচ্ছেন, সিলভার কালার একটা প্রিমিও। এটা মডেল হচ্ছে দুই হাজার দশ, রেজিস্ট্রেশন বারো।
দশ, দুই হাজার বারোতে।
কেমন চাচ্ছিলেন আপনারা প্রাইস?
এটা দাম চাচ্ছে আপনার বিশ লাখ পঞ্চাশ।
ডিসকাউন্ট প্রাইস
ডিসকাউন্ট প্রাইস বিশ লাখ তিরিশ।
বিশ লাখ তিরিশ, বিশ লাখ তিরিশ।
জি।
ওকে, নেক্সট আমাদের কি থাকবে মামুন ভাই? একটা সাকসিড দিই আমরা নাকি?
লেক্স সাকসিড,
একটা সাকসিড। এটা মডেল ইয়ার কত মামুন ভাই?
প্রোবক্স সাকসিড,
মডেল ইয়ার তিন।
মডেল তিন, রেজিস্ট্রেশন দুই হাজার আটে,
আর রেজিস্ট্রেশনটা আটের রেজিস্ট্রেশন। পেপারস এসি সব কিছু ভালো তো?
পেপার এসি সব কিছু ভালো আছে।
সিএনজি করা আছে মামুন ভাই?
হ্যাঁ, সিএনজি করা আছে।
কেমন চাচ্ছিলেন প্রাইস, কেমন চাচ্ছিলেন?
এটার প্রাইস চাচ্ছে আপনার সাত লাখ বিশ, আজকে ডিসকাউন্টের জন্য আপনার জন্য সাত লাখ।
সাত লক্ষ টাকা, অনলি সাত লক্ষ টাকা।
জি।
ওকে, আচ্ছা নেক্সট আমাদের থাকছে একটা এক্সিও
এক্সিও দুই হাজার পনেরো এক্সিও।
পনেরো মডেল। এটা কি অকটেন দিবেন ভাইয়া?
জি। হ্যাঁ, অকটেন দিবেন, Totally octane,
টোটালি অকটেন। আচ্ছা, প্রজেকশন লাইট, হোয়াইট কালার এবং সামনে পিছনে গ্লাস তো অরিজিনাল ভাইয়া?
সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল।
ওকে, মডেল হচ্ছে দুই হাজার পনেরো আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার বিশ, বিশের রেজিস্ট্রেশন।
বিশ।
গাড়িটা অনেক ফ্রেশ কন্ডিশন আছে, টায়ার কন্ডিশন ভালো, ডোরে পেড, সিলিং, সিট কাভার সব কিছু টপনচ কন্ডিশন আছে। পঁয়তাল্লিশ seater, T V back camera okay ওকে আছে, লাইট অরিজিনাল আছে, গ্লাস অরিজিনাল আছে।
জি।
এবং ইন্টেরিয়রটা কতটুকু কেমন দেখতে পাচ্ছেন আমাদেরকে একটু কমেন্টসে জানাবেন। ভাইয়া এটা কোনো কাজ আছে আপনার জানার মতো?
এটা কোনো কাজ নাই, যা আছে সব অরিজিনাল আছে। আসবেন, দেখবেন, গাড়ি পছন্দ হবে নিয়ে যাবেন।
কত চান
এটা দাম চাচ্ছি আপনার আঠারো লাখ পঞ্চাশ, ডিসকাউন্ট ভাই আঠারো লাখ বিশ।
ডিসকাউন্ট প্রাইস? আঠারো বিশ।
জি।
ওকে, নেক্সট আমাদের কাছে আরেকটা দেখতেছি প্রিমিয়াম। এটা মডেল ইয়ার কত ভাইয়া?
এটা মডেল দুই হাজার তেরো।
তেরো মডেল।
জি।
আর রেজিস্ট্রেশনটা ভাইয়া?
রেজিস্ট্রেশন দুই হাজার ষোলোতে।
ষোলোতে রেজিস্ট্রেশন, টায়ারগুলো ভালো আছে। এই হচ্ছে ভিতরে push start, push control, A C touch, beige interior, মাশাআল্লাহ। এই হচ্ছে কন্ডিশন, হ্যান্ড রেস্টের ব্যবহার আছে। ভাই এটা কি অকটেন চালিত?
হ্যাঁ, অকটেন চালিত, টোটালি অকটেন।
টোটালি অকটেন, কখনো সিএনজি এলপিজি হয় নাই।
না, কখনো চেঞ্জ হয়।
কেমন চাচ্ছিলেন দাম
এটা দাম চাচ্ছে আপনার চব্বিশ লাখ সত্তর, ডিসকাউন্ট চব্বিশ লাখ ষাট।
আর ডিসকাউন্ট? আজকে তো বলছেন ডিসকাউন্ট দিবেন, এই জন্য ডিসকাউন্ট চাইতেছি।
জি, চব্বিশ লাখ ষাট।
চব্বিশ ষাট।
জি।
ওকে, নেক্সটে আমরা এই পাশে একটা চমৎকার এক্স করোলা, এই পাঁচের মডেলে এক্স করোলা এই রেটে পাবেন না, দুই হাজার পাঁচের মডেল। আর রেজিস্ট্রেশনটা কত ভাইয়া?
দু হাজার আটে।
পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন একটা এক্স করোলা। এবং সামনে পিছনে গ্লাসও অরিজিনাল আছে। এই তো ভিতরে বেজ ইন্টেরিয়র, এসি টাচ, খুবই সুন্দর একটা গাড়ি। এই যে কন্ডিশনের ভিতরটা ফ্রেশটা দেখেন, পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, নিউ হিসেবের একটা X Corolla, T V back camera থেকে শুরু করে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে, পেপারস আপ টু ডেট আছে। এটা দামও কেমন থাকবে মামুন ভাই আজকে?
এটার দাম চাচ্ছে আপনার এগারো লাখ পঞ্চাশ।
এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, ঠিক আছে তো?
জি। জি, ঠিক আছে।
এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যাই হোক, আমরা যতটুকু সম্ভব চেষ্টা করছি গাড়িগুলো দেখাই দেওয়ার জন্য। প্রাইসটা বলছেন, তো আমার রিকোয়েস্ট থাকবে প্রাইসটা যতটুকু সম্ভব রিজনেবল করে বাইরে আসলে গাড়িগুলো দিয়ে দিবেন।
জি।
আর কিভাবে আসবে আপনাদের কাছে একটু বলুন।
আমাদের কাছে আসতে হলে আপনি সেগুনবাগিচা শিল্পকলা একাডেমি গেটের সামনে আইসা আপনি ফোন দিতে হবে, এই নাম্বারে ফোন দিলে আমাদের পাইবেন।
ওকে, স্ক্রিনে আমাদের অবশ্যই যোগাযোগ করে রাখবেন। আর আমাদের ভিডিও ভালো লাগলে সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন, পেজে নতুন হলে পেজটা ফলো দিয়ে রাখবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।